কত কিতনা?
दो हजार पाँच सौ रुपये।
দুই হাজার পাঁচশো রুপি।
यस।
ডাহাতি শুরু করছ, ব্যক্তি মিললে আলার আলাদা এককালে ওজন করিয়ে লইছ। আচ্ছা,
Thank you sir.
চমৎকার।
Oh yes.
তোমার যে হোটেল শেষ করে দিয়েছো, good, Very good.
Okay, thanks sir. Yes.
এখন যে জিনিসটা বাংলা তো বোঝো না,
No.
English
नहीं।
তুই সমস্যা নাই, ইংলিশ मैं इंग्लिश নেহি,
Yes.
Same same.
Yes.
হুম, Okay.
Yes sir. Oh yes.
এখন ওই ই করমু, যারে কয় যে খামু, মানে খাউঙ্গা। হুম, চলবে।
Yes.
এখন ওই খাউঙ্গা হয়েছে কি তোর ওই যে ই ঝুপড়ি মোটে বোঝো না বাংলা,
नहीं।
ওই যে ঝুপড়ি হায় না, ঝুপড়ি জো ধাবা, ধাবা ওই মানে মুই মোর বউ আর মোর হাউরি, মোরা তিনজন মিললে ওই ধাবার মোরা ওই ধাবা কি অন্দর হাঁজিয়ে যাবো, ধাবা কি অন্দর ঢুকুঙ্গা, হ্যাঁ, And খাউঙ্গা, তুই বুঝছো?
ढाबा ढाबा। Yes sir. Yes sir.
হুম, ধাবা কি অন্দর ঢুকুঙ্গা খাউঙ্গা, কই ধাবা কাহা,
ढाबा।
ধাবা কাহা, ওটা কাহা মানে হোয়ার ধাবা। আমি কিন্তু এখন মোটামুটি পরিষ্কার ভালো ভালো হিন্দি বলছি, তোর এখন উত্তর কিন্তু দিতে হইবে, আমারটা কিন্তু হইছে। এরপরে তুই বোঝো না, তো ইচ্ছে করতে দোপাল লাহান কাচিয়ে লাগছে তোরে, তো চাকরি কেটা দিছে তোরে?
ठीक।
কে ঠিক? চোখের সামনে একটু সর, তোর অনেক সমস্যা আছে, প্রবলেম হয় আপকো।
यस।